যে গাছগুলো পাঠাইছেন, তো সবগুলো গাছ বুনে শেষ করলাম। তো আমি হচ্ছে আপনার ওই উত্তর পাশ থেকে গাছ বুনতে বুনতে আসছি, আর লিচু গাছ হচ্ছে আপনার আমি দক্ষিণ পাশে লাগাইছি।
দেখলাম আপনি কোন দালচিনি আছে, আমি কই না নাই।
তো ওই যে ওই সাইড থেকে দেখা যাইতেছে, তো এই যে দেখতে পারতেছেন যে এই সাইডে আমাদের এই যে একটা লিচু গাছ, এই যে আরেকটা।
না আপনি কইছেন দালচিনি আছে, আমি কই না নাই। তো
তো এরকমও ওই যে এক সিরিয়ালে গাছের গোড়াগুলো দেখেন কিরকম বিট করে দেওয়া হয়েছে, অনেক যত্ন সহকারে বুনছি আমি এবং আম্মু মিলে দুইজন। দাদাও আছে খেতে, এই যে দাদা দাঁড়িয়ে আছে, দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে দেখলো। এই যে একটা লিচু গাছ, ওই যে এক সিরিয়ালে সব বুনছি।
টাকা দেবো না,
এই যে একটা,
তাহলে রাতে কি রুটি খাবেন? তাহলে আটা নিয়ে বানান লাগবো।
তো এই যে একটা এখানে লিচু গাছ, দুইটা,
তাহলে আটা দেন, রুটি বানিয়ে দিন। চুলা তো জ্বালানি লাগবো রাতে।
এই যে তিনটা, চারটা।
কাজল ভাই ভাত খাবে না রুটি খাবো, তাহলে দুজনে বানান লাগবো। দুই বেলা না ভাত খায়, এমনি তিন বেলায় ভাত,
তো এখানে হচ্ছে আমাদের এই যে চারটা লিচু গাছ
তিন বেলা ভাত খেয়েছি যে কদিন আইসি।
আমরা এই সাইডে বুনছি। আর এই যে <clears throat> এই সাইড থেকে আমি আপনার এই আম গাছগুলো বুনছি। তো এটা হচ্ছে আপনার হাড়ি ভাঙ্গা আম, এই যে এরকম সেম ওই যে এক সিরিয়ালে সবগুলো বোনা হয়েছে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা এই সিরিয়ালে বুনছি। আর এটা হচ্ছে আম্রপালি। আর ওই যে সামনে দেখা যাচ্ছে সিরিয়াল, সব এক সিরিয়ালে বোনা হয়েছে। সামনে এটা যে বুনছি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কাঠিমন, কাঠিমন জাতের আমের চারা। গাছগুলো অনেক সুন্দর করে দেখেন, এই যে ভিড় দিয়ে দিয়ে বোনা হয়েছে। এখন কিছুদিন পরে আপনার গাছে গোবর মাটি দিয়ে দিতে হবে। আর গাছগুলো হচ্ছে টিকিয়ে রাখার জন্য আমাদের খেতে বেড়া দিতে হবে আর কি। আর এটা হচ্ছে সূর্য ডিমাম। তো এই সিরিয়াল এরকম বলছে, তো এরকম ওই সিরিয়াল থেকে এই যে দেখেন, আমরা এই যে এক সিরিয়াল এরকম করে বুনছি, ওই যে প্রত্যেকটা চারা দেখা যাইতেছে। তো এরকম ওই যে খুঁটি পর্যন্ত দেখা যাইতেছে। তো এরকম এইভাবেও ওই যে চারাগুলো দেখা যাইতেছে। তো এইভাবে হচ্ছে আমি প্রত্যেকটা চারা ই করে বলছি। চারাগুলো যেহেতু ছোট ছোট এই কারণে আপনার চোখে পড়ে না, বাট হচ্ছে এক সিরিয়ালে দেখেন কত সুন্দর করে বুনছি। এক সিরিয়ালে প্রত্যেকটা চারা রোপণ করছি। দাদা নিজে দাঁড়িয়ে আছিল, কাজল কাকা ছিল, আম্মু আমি দুজনে মিলে বুনছি। তো এই হচ্ছে আমরা আজকে এই চারাগুলো নতুন করে লাগাইছি। ওই যে চারাগুলো দেখা যাইতেছে, ওই যে দেখতে পাচ্ছেন সিরিয়ালে এক সিরিয়ালে সব বুনছি। আর ওই সাইডে একদম শেষ মাথায় আছে আমরা লিচু গাছের চারা রোপণ করছি। আর এগুলো হচ্ছে আমাদের পূর্বের যে পাঠানো লিচু গাছ ছিল সেগুলা বুনছি। যে ওই যে পাতা নতুন করে গজাইতেছে। তো বৃষ্টি হওয়ার কারণে এগুলো বাইচে উঠছে, যে এটা পাতা ছেড়ে নতুন পাতাই হয়েছে। আর আপনাকে যে বলছিলাম যে কাকা দুইটা চারা মরে গেছিলো, ওইটা আবার ওই যে নতুন করে এই যে দেখেন পাতা গজাইছে, এগুলা গাছ আবার নতুন করে হয়েছে। তখন তো গাছে পানি দেওয়া রাখতে পারি নাই, এত পানি দিছি। আর এখন বৃষ্টি হওয়ার কারণে অটোমেটিক গাছের নতুন করে পাতা গজাইতেছে। তো মরা গাছও আবার নতুন করে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিছে, এই যে নতুন পাতা আসছে। তো সেম এই যেটাও আসছে আর কি, এই যে নতুন পাতা। আর এই যে পূর্বের গাছগুলো আর কি, আগের গাছগুলো বড় বড় ছিল এই জন্য চোখে পড়ে। ওই যে আমাদের আম গাছ দেখা যাইতেছে, এই যে। তো ওভারঅল এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এখন তো সন্ধ্যা হয়ে যেতেছে, তো আমি আপনাকে কোনোরকম দেখানোর জন্য আর কি ভিডিওটা করছি। তো এই হচ্ছে আজকে আমাদের যে কয়টা গাছ ছিল সব বইনা আর কি শেষ করলাম আজকে। তো এই যে এক সিরিয়ালে বোনা হয়েছে,
এত কিছু আমি নিব কেমনে? এই কোদাল কোদাল মনে কর নিয়ে আয়,
এক সিরিয়ালে সব এক সিরিয়ালে এইভাবে আমরা বুনছি।
কোদাল কোদাল করলো কি
কোদালটা লাগবে আমার কিছুক্ষণের জন্য।
তাহলে কোদাল মনে কর নিয়ে আয়, থুয়া যাস না।
এই যে এরকম সেম সিরিয়ালে বুনছি। অ্যাট the same way আমরা এইভাবে এই সাইডেও একইভাবে রোপণ করছি যে লিচু গাছের চারা। আপনি সামনাসামনি আসলে দেখতে পারবেন এই যে লিচু গাছের চারা।
আমরা স্টিকারগুলো উঠাই নাই, স্টিকারগুলো যেভাবে আসলে ওইখানে রাখছি যাতে বুঝতে সুবিধা হয় কোনটা কোন জাতের আম। তো এই যে এটা একটা আম গাছ। তো এই যে এরকম প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল নির্দিষ্ট দূরত্ব বজায় মেনে সুন্দর বাগানের মতো করে গাছগুলো রোপণ করছি এক সিরিয়ালে। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের।